মৃত মানুষ যদি পেশাব পায়খানা করে ফেলে তাহলে আপনি কি বুঝবেন অনেক মানুষ আছে যারা মরার পরে মৃত মানুষ যারা মৃত বরণ করে মৃত্যুবরণ করার পরে দেখবেন যে অধিকাংশ মানুষগুলো পেশাব পায়খানা করে ফেলে বিশেষ করে যারা মৃত মানুষগুলোকে ধৌত করায় তাদের কাছে গিয়ে যদি আপনি তথ্যটা জানতে চান তাহলে এই লিগেল তথ্যটা আপনি তার কাছ থেকে পাবেন আমার একজন ভাইকে আমি জিজ্ঞাসা করেছিলাম ভাই আপনি তো একাধিক মানুষগুলোকে ধোয়াইছেন একটা তথ্য আমাকে দেন তিনি বলছেন হুজুর আমি আমি যদি মানুষকে করে থাকি জন মানুষ পেয়েছি যারা মৃত্যু বরণ করার সময় পায়খানা করে ফেলে মৃত্যু বরণ করার সময় কেন তারা পেশাব পায়খানা করে আর যদি করে তাহলে আপনি কি বুঝবেন তার কি ভালো মৃত্যু নাকি খারাপ মৃত্যু খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নেন প্রিয় ভাইরা আমার মরণের যন্ত্রণা এটা সত্য আল্লাহ কাফের মধ্যে বলেন মৃত্যুর যন্ত্রণা এটা সত্য এটা কখনো মিথ্যা নয় এটা নিয়ে কোনো সন্দেহ নাই মৃত্যুর যন্ত্রণা প্রত্যেকটা মানুষের কাছে আসবে সক্রাত্রতুল মাসলমান ভাই রানি আমার মরণের যন্ত্রণা আল্লাহ পাক সবাইকে দান করবেন মরণের সাকরাত আমাদের সবার কাছে উপস্থিত হবে সেই দিন আসার আগে আমাদের সবার পরিবর্তন হতে হবে মুসলমান বন্ধু আমার আমার ভিতরে আমলের যদি কোনো ঘাটতি থাকে আমার ভিতরে যদি আমলের কোনো অপরিপূর্ণতা থাকে এখন থেকেই পরিপূর্ণতা নিয়ে এসে মরণের জন্য সম্পূর্ণ প্রস্তুতি আমাকে নিতে হবে যদি মরণের প্রস্তুতি আমার ভিতরে থাকে আমার আল্লাহ পাক আমার জীবনটাকে কল্যাণময় করবে দুনিয়া এবং আখিরাতের কল আমার আল্লাহ আমাকে অবশ্যই দান করে দিবে মরণের যন্ত্রণার প্রস্তুতি আপনি নিবেন যে আমাকে তো মরতে হবে কি করলে এই অজাত সকল মা হাত এই আয়াত থেকে বেঁচে থাকা যাবে এই মরণের যন্ত্রণা থেকে বেঁচে থাকা যাবে যেমন ওয়াসাল্লামের কাছে বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ আমি তো সামান্য হাত আপনার বুকের উপরে আপনি এত কষ্ট পাচ্ছেন যেন পাহাড় আপনার বুকে চাপিয়ে দিয়েছি আপনি উম্মতের টেনশন করছেন যে আমার উন্মতের কি হবে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ উম্মতের জন্য টেনশন করার কোনো দরকার নাই আমি বলে দিচ্ছি যারা আপনার কথা অনুযায়ী চলবে কোরআন হাদিস অনুযায়ী চলবে সুরাতুল বাকারার 255 পঞ্চান্ন নম্বর আয়াতুল কুরসির আম যারা করবে আমি আজরাইল বলে দিচ্ছি মা যেমন শিশু যেমন মায়ের বুকের দুধ পান করতে করতে যেমন ঘুমিয়ে যায় শিশুও টের পায় না মাও টের পায় না আমি আজরাইল আমি ওই সমস্ত বান্দাদের রূহটাকে ঠিক এইভাবেই কবজ করে নেব প্রিয় ভাইরা আমার এর জন্য অবশ্যই আমাদেরকে ইসলাম অনুযায়ী কুরআন অনুযায়ী হাদিস অনুযায়ী আমাদেরকে চলতে হবে মানুষ মরনের সময় পেশাব করলো অথবা পায়খানা করলো এর দ্বারা সে ভালো মৃত্যু করেছে নাকি খারাপ মৃত্যু করেছে এটার কোনো পার্থক্য আমরা বুঝতে পারবো না কারণ সাকরাত মুমিনেরও হতে পারে সাকরাত মরণের যন্ত্রণা এটা কাফেরদেরও হতে পারে এটা মুখ্য বিষয় নয় কিন্তু মরণের যন্ত্রণা হওয়ার কারণে যে পেশাব পায়খানা করে ফেলেছে এটা শিওর প্রিয় ভাইরা আমার আবার অনেক সময় মরণের সময় তার অঙ্গপতঙ্গ অনেক লুজ হয়ে যাওয়ার কারণে সে পেশাব পায়খানা করে ফেলে দিতে পারে জন্য আমরা অনেকেই প্রশ্ন করি যে পেশাব পায়খানা করে ফেলেছে হয়তো বা সে খারাপ মৃত্যুবরণ করেছেন না এমন মন্তব্য করা ঠিক হবে না আল্লাহাক আমাদেরকে সঠিক ধারণা মানুষের উপরে পোষণ করার তৌফিক দান করুন